Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে পর্তুগিজ সরকারের সেরা কয়েকটি খবরের শিরোনাম আমি পেশ করছি। Portugal এ যারা এখনও ডকুমেন্টেশন অর্থাৎ যেমন রেসিডেন্ট কার্ড এবং ভিসার মেয়াদ চলে গেছে, এখনও তারা রিনিউ করতে পারছেন না, তারা এক বৎসরের মেয়াদ পাচ্ছেন। এই ঘোষণাটি এসেছে 26শে জুন 2024 সরকার কর্তৃক। অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এখন এই যে প্রশাসনিক সরকারি সেবা পাওয়ার জন্য সরকার ঘোষণা দিয়েছে, অর্থাৎ finance office, social office, IMT office, এই সমস্ত যে সরকারি অফিস আদালতগুলো রয়েছে তাদেরকে আগে থেকে মার্কাসো বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে না। এটি একটি গুড নিউজ। তারপর এরা এটা জনপ্রশাসনিক যে কাঠামোকে ঢেলে সংস্কার করার জন্য এই সরকারের যে একটি কর্মপরিকল্পনা, এটার উদ্যোগ হিসেবে এই ঘোষণা এসেছে। এটি একটি আনন্দের প্রকাশ, বহিঃপ্রকাশ। ইউরোপীয় কাউন্সিলের সভাপতিত্ব করতে যাচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কোস্তা। আর এটা পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলোর প্রতিক্রিয়া। ইউরোপের জন্য এটিও খুব ভালো এবং Portugal এর জন্য তো খুব ভালো খবর বটেই। আর আরেকটি খবর এসেছে, জনপ্রশাসন সংস্কার অনুমোদন করা হয়েছে। প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে সরকার জনপ্রশাসন সংস্কারের নীতি অনুমোদন করেছে। আর Portugal এর এখন আপনারা জেনে যাচ্ছেন যে Portugal এর সামার চলছে এবং আবহাওয়ার উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যদিও মাঝে মধ্যে ক্লাউডি অবস্থা বিরাজমান, তারপরেও তাপমাত্রার দিকে খেয়াল রেখে আপনারা প্রচুর সুপেয় পানি, ন্যাচারাল ওয়াটার আপনারা পান করবেন আর স্বাস্থ্য ভালো রাখবেন। যেহেতু ইউরোপ, এখানে আসলে গোটা ইউরোপেই এখন চলতেছে যে মানসিক অস্থিরতা, অর্থনৈতিক মুক্তির জন্য সবাই লড়ছে, কিন্তু আগে নিজের জানমাল বাঁচাই রাখে, তারপরে আপনাকে আমাকে সবাইকেই এদিকে ধাবিত হতে হবে। ভালো থাকবেন, আর যারা খবরটি শুনলেন ধন্যবাদ।